নমস্কার বন্ধুরা, আজকে আমরা krishnagar এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের পক্ষ থেকে আমাদের সম্মানীয় জগন্নাথ জানা স্যারকে পেয়েছি। তা আমরা krishnagar এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে পুরনো ব্রিটিশ আমলের ভবনটি তোমরা দেখতে পাচ্ছ সামনে, যেটাতে আমরা রেগুলার প্রতি মাসে ক্লাস করে থাকি, তাই ভবনটি সম্পর্কে স্যার তোমাদের কিছু তথ্য দিচ্ছে যেটা তোমাদের কাছে খুবই কার্যকরী হবে। তা আমি স্যারকে বলার জন্য অনুরোধ করছি। স্যার।
আমি যেটুকু পড়েছি বা জানি যে দার্জিলিং ভ্রমণে গিয়েছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। তো নতুন রাজধানী কলকাতাকে স্থাপন করার পর তিনি উত্তরবঙ্গে যান এবং সেখান থেকে তিনি ফেরার সময় যেখানে স্টে করেছিলেন সেই ভবনটাতেই আমরা কিন্তু আজকে আছি। তো ওয়ারেন হেস্টিংস এই ভবনে এসে সতেরোশো বাহাত্তর সালে চালু করেছিল পাঁচশালা বন্দোবস্ত, এবং সেই ভবনটার কিন্তু এখন পুনর্নির্মাণ চলছে। প্রাচীরগুলো, দেওয়ালগুলো ভেঙে দেওয়া হয়েছে নতুনভাবে, তা আমি সাক্ষী সেখানে। এবং যে ভবনটার ভিতরে ওয়ারেন হেস্টিংস চালু করেছিল বসে, সেই ভবনটার ভেতরেও ঢুকেছি আমি। তো তোমরা দেখতে পাচ্ছ যে চূড়াগুলো একের পর এক, এই চূড়াগুলোর একদম ব্রিটিশ আমলের বাড়ি। আর ওখানেই ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে নর্থ বেঙ্গল থেকে দার্জিলিং থেকে ফেরার সময় স্টে করেন এবং এখানেই তিনি রাত্রি নিবাস করে চূড়ান্ত ডিসিশন নিয়েছিলেন যে আমি পাঁচশালা বন্দোবস্ত চালু করব। সারা বাংলা ভারতবর্ষে যে ফাইভ ইয়ার আমাদের সেটেলমেন্ট বলি, পঞ্চবার্ষিকী যে সেটেলমেন্ট বলি, সেটা কিন্তু চালু হয়েছিল। যাই হোক, সতেরোশো সাতাত্তর সালে এই পাঁচশালা বন্দোবস্তের অবসান ঘটিয়ে একশালা বন্দোবস্ত হবে। আবার সতেরোশো উননব্বই সালে গিয়ে দেখব একশালা বন্দোবস্তের অবসান ঘটিয়ে দশশালা বন্দোবস্ত চালু হবে। সতেরোশো তিরানব্বই সালে গিয়ে দেখব দশশালা বন্দোবস্তের অবসান ঘটিয়ে চিরস্থায়ী বন্দোবস্ত হবে। তো এই যে পাঁচশালা বন্দোবস্ত বা ভূমি বন্দোবস্তের কনসেপ্টটা যে ভবন থেকে হয়েছিল সে ভবনই কিন্তু আমি আজকে এসে হাজির, এবং আগামী দিনে আমার গবেষণা কাজকে আরও আমি বাড়ানোর চেষ্টা করব এইভাবে ফিল্ডে গিয়ে একবারে প্রত্যক্ষদর্শী হয়ে। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও। বাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ স্যার এখন আমাদের ক্লাসে ঢুকছেন। আর এই হচ্ছে আমি বিল্ডিংটা পুরোপুরি তোমাদের দেখালাম। পেছনে যে গম্বুজ আকৃতি দেখতে পাচ্ছ, এইগুলোর ভেতরে আমাদের ক্লাস ছাড়া এটাই সেই পুরনো আমলের ব্রিটিশ আমলের বিল্ডিং। আর পেছনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা পরবর্তীতে krishnagar প্রশাসনিক ভবন হয়েছে।